যদি না করো বিয়ে, তিন বেলা ভাত না তোমাক দিয়ে। ভাগ্য একটা কাহা পাইছি, নিজে তো বিয়ে করাই না, খালি আমাকে দিয়ে না দেয়। তা বুড়ো হয়ে গেল, তা বিয়ে হওয়ার আর কোনো খোঁজ খবর নাই, খালি ব্যাংকে টেহা রাখার খবর আছে। সারা জীবন আমি না দিলাম, তা খালি খায়া যায় আর না বলো। আজকে কাক যা কব, যদি বিয়ে হরে তাহলে হরবি, না হলে আমি আর নাচ বলো। আর বাপ নাচ নাচ বলো, রাগ ধরে গেছে। একটা বিয়ে হলে নাহলে আজকে তো বাপ নাটা কোন দিবে। লড়ে কি রে, কি রে জঙ্গলের ভিতর তুই কি করতেছ?
তুগা লাগি কি শান্তি আলে মুত পারো পারবো রে?
ও এই কামড়তেছে, আগে কবে
হ, আর তুই এখানে জঙ্গলের ভিতর কি করিস রে একা একা?
আর কানা আমার কা খালি আমাক দিয়ে ভাত না দেয়।
কে রে, তোর কাহা তোক দিয়ে ভাত না দেয়, তে তুই কি তোর কাহাক বিয়ে দিবে পারিস না একটা?
হ আজকে ওই ফয়সালাই হরবো। আমার কাহাক খুঁজে পাচ্ছি না, আমার কাহাককে দেখছে।
হ, তোর কাহাক তো দেখলাম ও যে ঘাসের বেসন কাটতিছে, তাহলে তোর কাহাক বিয়ে দিগান, তাহলে তোর দুঃখ থাকবি না, তোর না দাও লাগবি না নে, তোর এত খাটনিও হবি না নে।
হ আজকে বিয়ে দেবো।
যে রোদ উঠিছে বাবারে, সূর্যর পাওয়ার, এত রোদে কি কাম করা যায়? যাই একটু গাছতলা বসে রেস্ট নিয়ে আসি, তারপরে আবার এসে কাটবো না। যাই। শালার আজকে গরমও পড়িছে খুব, এত গরমে কি কাম করা যায়? শীতের দিনই ভালো ভালো কাম করা যায়। এনে মনে হয় একটু সেমাই আছে, বাহ বাজার লইছে, বাতাস লাগতেছে। এনে একটু বসে গা মাও জিরেই কাশিটা হেনে থাক, জিরে মিরে আবার যায় ঘাস কাটবো না বসে।
গরম পড়েছে খুব, এত গরমে কাজ করা অসম্ভব।
কাকা তুমি এখানে কাম বাদ দিয়ে কি হরো বসে বসে?
কিরে জিসান, তুই হেনে? আর তোক কিরা কইলো যে কাম বাদ দিয়ে হেনে বসিত লইছি? কেবল আমি খেতে নে আইলাম, আইছিল হেনে একটু বইছি, গাও জুড়োচ্ছি।
তুমি তো খালি কাম হরে হরে ব্যাংক করতেছাও।
কেরে জিসান, টিহা কামাই হরে ব্যাং বর বল, তে টিহা দিয়ে কি হরবো? এত টিহা কি খাওয়া যায়? এই জন্য ব্যাং ভরি থইছি।
মোর খাওয়ার লোক না, এটা একটা বিয়ে হতে পারো না, খালি আমাকে দিয়ে ভাত না দাও।
কে রে, আমার খাওয়ার লোক তো আসুই তুই, আমার ভাত নাদার লোকও তুই, আর আমি বিয়ে হরবো কে? আমার কি বিয়ের বয়স হয়েছে রে?
দেখ তাহলে বিয়ের বয়স বলে হয় না, বাল পায়ে যাচ্ছে তাও বলে বিয়ের বয়স হয় না।
কে রে, আমার বয়স কেবল হইলো 65 বছর, আর আমাক তুই এখনই বিয়ে হইবের কোষ? আমার আব্বারা বিয়ে হরিছে হইলো 200 বছর হরিয়ে, একজন 200 বছর না হলে জীবনে বিয়ে হরে নাই।
বাবা রে, তোমার প্রায় 200 বছর বিয়ে হয়েছে, তাহলে তুমি এলে কবে?
জিসান, তুই তো গেদা বেশি পাইয়ে গেছিস, আমি যেদিন হইছি হইছি, তুই হেনে আইছু কে সেই কথা ক।
মোর ভাত আর আমি কালকে তো নাচ বলো।
আচ্ছা যা, তোর আর ভাত না দা লাগবিল না, তুই এখন বাদ যা, আমার কাম করবে দে, আমার মেলা কাম রইছে।
মনে রাখো এক সপ্তাহ টাইম দিলাম, যদি না করো বিয়ে তিন বেলা ভাত না দাও তোমাক দিয়ে।
ছন্দ ছন্দ তো ভালোই মিলেবে পারিস। আচ্ছা যা, দেয়া যাবে নি সেটা পরে, এখন আমার মেলা কাম আছে, আমি যায়া ঘাস কয়টা কাটি গিয়া।